দর্শক, সুন্দরকে কে না ভালোবাসে? সৃষ্টির আশ্চর্য সুন্দর রূপ উপভোগ করতে প্রকৃতি প্রেমীরা ছুটে চলে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আমরাও প্রতিনিয়ত সুন্দরের অন্বেষণই করে চলেছি। আর তাই সুদূর দক্ষিণ আমেরিকার আগ্নেয় পর্বতশ্রেণী আন্দিজ থেকে আজ আমরা চলে এসেছি মধ্য এশিয়ার বিশাল এক দুর্গম পর্বত প্রণালী হিন্দুকুশে। হিন্দুকুশ শুধুমাত্র একটি পর্বতশ্রেণীই নয়, এর সাথে মিশে আছে হাজার হাজার বছরের আশ্চর্য সব ঐতিহাসিক পটভূমি। হিন্দুকুশ একটি সুবিশাল ক্যানভাসের নাম, যেখানে মানুষ প্রথম দেখেছিল ভারতবর্ষকে। এই পর্বতশ্রেণীর পথ ধরেই এসেছিল the great আলেকজান্ডারের সেনাবাহিনী। চকচকে ধারালো তরবারি ঘুরিয়েছিলেন মোহাম্মদ ঘোরি, দারিউস, মাহমুদ গজনবী, তৈমুর, বাবর, নাদির শাহর মতো জগৎ বিখ্যাত সব চরিত্র, যারা রচনা করেছিলেন পৃথিবীর বুকে চিরস্মরণীয় ইতিহাস। এখানে বিরাজ করছে শ্বাসরুদ্ধকর এক প্রকৃতি, যার পরতে পরতে ছড়িয়ে রয়েছে বিস্ময়। হিন্দুকুশ যদিও হিমালয়েরই অংশ, তবুও তার একটি নিজস্বতা আছে, আছে আত্মকেন্দ্রিক ভিন্ন এক গল্প। তো প্রিয় দর্শক, দুর্ধর্ষ পর্বত প্রণালী হিন্দুকুশ সম্পর্কে জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। হিন্দুকুশ পর্বতমালা মূলত pakistan এবং afganistan এর মধ্যে, অর্থাৎ মধ্য এশিয়ার একটি গুরুত্বপূর্ণ ভূমিরূপ। এটি হিমালয় পর্বতমালার একটি উপপর্বতমালা। এছাড়াও এই পর্বতশ্রেণী পামির পর্বতমালা এবং কারাকোরাম পর্বতমালার একটি বিশেষ অংশ। পর্বতমালাটি দক্ষিণ পশ্চিম দিকে প্রায় এক হাজার কিলোমিটার বিস্তৃত এবং প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার প্রশস্ত। afganistan এর সীমান্তে পামির পর্বতমালা থেকে শুরু হয়ে pakistan এর উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এবং তাজিকিস্তান পর্যন্ত ছড়িয়ে রয়েছে। তবে পর্বতমালাটির বেশিরভাগ অংশ উত্তর পূর্ব afganistan এ অবস্থিত। হিন্দুকুশ উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে অগ্রসর হবার পর উত্তরের আমুদরিয়া বা প্রাচীন অক্সাস নদী এই উপত্যকাকে সিন্ধু নদের উপত্যকা থেকে দক্ষিণে বিভক্ত করেছে। হিন্দুকুশকে প্রধানত তিনটি প্রধান ভাগে ভাগ করা যায়। পূর্ব হিন্দুকুশ, যা পূর্বে কারম্বার গিরিপথ থেকে ডোরা গিরিপথ পর্যন্ত বিস্তৃত। এরপর কেন্দ্রীয় হিন্দুকুশ, তিরিশ মির থেকে কাবুলের উত্তর পশ্চিমে খাইবার পাস পর্যন্ত অঞ্চলকে ধরা হয় এবং সর্বশেষ অংশ বা হিন্দুকুশের পশ্চিম অংশ বাবা পর্বত থেকে ধীরে ধীরে কেরমু গিরিপথে শেষ হয়েছে। হিন্দুকুশ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম তিরিচমির।
এই শৃঙ্গের উচ্চতা প্রায় পঁচিশ হাজার দুশো অষ্টআশি ফুট বা সাত হাজার ছয়শো নব্বই মিটার। তিরিশ মির পর্বতশৃঙ্গটি ভৌগোলিকভাবে pakistan এর afganistan সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত এবং এটি মূলত pakistan ও afganistan কে বিভক্ত করেছে। হিন্দুকুশ পর্বতমালার সবচেয়ে বিখ্যাত গিরিসংকট খাইবার পাস। এই রাস্তাটি pakistan ও afganistan কে সংযুক্ত করেছে। প্রাচীন সিল্ক রোডের অবিচ্ছেদ্য অংশ এই গিরিপথটি ছিল মধ্য এশিয়া ও দক্ষিণ এশিয়ার মধ্যবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। বর্তমানে খাইবার গিরিপথ এশিয়ান হাইওয়ের একটা অংশ। খাইবার পাস সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো দশ ফুট উঁচু। এর দৈর্ঘ্য তিপ্পান্ন কিলোমিটার। ঐতিহাসিকভাবেও হিন্দুকুশের গিরিপথগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অতীতে এই পথ দিয়েই ভারতীয় উপমহাদেশে বহিরাগত সেনারা সবচেয়ে বেশি আক্রমণ করেছে। তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে হিন্দুকুশের খাওয়াক এবং কুষাণ গিরিপথ ধরে পঞ্চাশ থেকে ষাট হাজার ইউরোপীয় সেনাবাহিনী নিয়ে ভারতে এসেছিলেন মেসিডোনিয়ার রাজা Alexander the Great. Mongolian দিগ্বিজয়ী চেঙ্গিস খান, তৈমুর এবং তাদের বংশধর, এমনকি মোগল বংশের প্রতিষ্ঠাতা বাবরও এই পথেই ভারতে পদার্পণ করেছিলেন। আধুনিক যুগে afganistan যুদ্ধের সময়ও হিন্দুকুশ পর্বতমালার খাইবার পাস অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত জায়গা হিসেবে বিবেচিত হয়েছে। এছাড়া এখানে আরও অনেক গিরিপথ দেখতে পাওয়া যায়। তার মধ্যে বারোগিল, দোরা এবং খাবাক গিরিপথ সবচেয়ে উল্লেখযোগ্য। এসব গিরিপথের পরে মালভূমি অঞ্চল শেষ হয়েছে এবং পর্বতমালাটি দক্ষিণ পশ্চিম দিকে মোড় নিয়েছে। এখান থেকে হিন্দুকুশ পর্বতমালার উচ্চতা আরও বৃদ্ধি পেয়েছে। এই অঞ্চলে মালভূমির পরিবর্তে দেখা যায় খাড়া পর্বতশৃঙ্গ। এখানে বিশ হাজার ফুট বা ছয় হাজার একশো মিটারেরও বেশি উচ্চতার বহু পর্বতশৃঙ্গ রয়েছে। প্রাচীন নথিগুলোতেও হিন্দুকুশ উপত্যকার বর্ণনা পাওয়া যায়। চীনা বৌদ্ধ সন্ন্যাসী জুয়াংজান, যিনি সপ্তম শতাব্দীর মাঝামাঝি সময়ে হিন্দুকুশের মধ্য দিয়ে দক্ষিণ এশিয়া ভ্রমণ করেছিলেন। ত্রয়োদশ শতাব্দীর বিখ্যাত পরিব্রাজক মার্কো পোলোর লেখাতেও হিন্দুকুশের বিভিন্ন অঞ্চলের বর্ণনা পাওয়া যায়। পারস্যের সম্রাট প্রথম দারিউসের সময় থেকেই হিন্দুকুশ পর্বতমালা বেশ গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল। মধ্যযুগে এই পর্বতমালা তৎকালীন সময়ের সবচেয়ে ব্যস্ততম বাণিজ্যিক নেটওয়ার্কের মধ্যে ছিল। মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ার মধ্যে যাতায়াতের জন্য হিন্দুকুশ পর্বতমালার বিকল্প অন্য কোনো পথ ছিল না। প্রাচীনকালে এই পর্বতমালা জুড়ে বৌদ্ধ ধর্মের ব্যাপক প্রসার ঘটেছিল। এখানে বৌদ্ধ ধর্মের বহু প্রাচীন পুরাকীর্তি পাওয়া গেছে। হিন্দুকুশ পর্বতমালার দক্ষিণ পশ্চিম দিকে একটি বিশাল বৌদ্ধ মূর্তি ছিল। পাথর খোদাই করে নির্মিত সেই মূর্তিটি বামিয়ান বুদ্ধ নামে পরিচিত ছিল। দুই হাজার এক সালে তালেবান সরকার এই মূর্তিটি ধ্বংস করে দেয়।
হিন্দুকুশ থেকে পারো পামিসুস পর্বতমালা ও সাফেদকো পর্বতমালা afganistan এর ভিতর দিয়ে প্রসারিত হয়ে প্রায় ইরান সীমান্ত পর্যন্ত চলে গেছে। পামির অঞ্চলের পশ্চিমে প্রায় একশো ষাট কিলোমিটার পর্যন্ত হিন্দুকুশ পর্বতমালা ক্রমশ দক্ষিণ দিকে অগ্রসর হয়ে অন্যরকম এক পাহাড়ি অঞ্চল সৃষ্টি করেছে। গ্রানাইট ও কেলাসিত শিলাময় এই পর্বতমালাগুলো সম্ভবত টারশিয়ারি যুগের ভূমি থেকে উত্থিত হয়েছিল। এর কিছু কিছু অংশে ক্রিটেশাস যুগের চুনাপাথর এবং সেনোজয়ীয় যুগের কর্দম শিলার দেখা পাওয়া যায়। এখানকার পার্বত্য অঞ্চল বেশ প্রশস্ত, অনেকটা মালভূমির মতো, এবং এই অঞ্চলে অনেক হ্রদ দেখা যায়। এসব হ্রদ মূলত হিমবাহ গলা পানি দ্বারা তৈরি হয়েছে। এই অঞ্চলের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে বারো হাজার থেকে প্রায় সাড়ে সতেরো হাজার ফুট। হিন্দুকুশ পর্বতমালা থেকে অনেক নদী উৎপন্ন হয়েছে। এই পর্বতমালার দক্ষিণ ঢাল থেকে উৎপন্ন হয়েছে হেলমান্দ নদী, কাবুল নদী, কোনার নদী এবং সিন্ধু নদের অনেকগুলো উপনদী। আর উত্তর ঢাল থেকে উৎপন্ন হয়েছে বিখ্যাত আমুদরিয়া নদী। কোনো কোনো ক্ষেত্রে হিন্দুকুশ পর্বতমালাকে বলা হয় world's most important water tower বা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জলাধার, কারণ এশিয়া মহাদেশের জন্য গুরুত্বপূর্ণ দশটি নদী হিন্দুকুশ পর্বতমালা থেকেই উৎপন্ন হয়েছে। শুধু তাই নয়, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বাদে হিন্দুকুশ পর্বতমালাতেই সবচেয়ে বেশি হিমবাহ রয়েছে। এই হিমবাহ গলা জল বহু নদীর পানির যোগান দিচ্ছে। হিন্দুকুশ পর্বতমালা জুড়ে এবং এর পাদদেশে বসবাসকারী একশো তিরিশ কোটি মানুষ এই পর্বত থেকে উৎপন্ন নদীর পানির উপর নির্ভরশীল। ফার্সি অভিধান অনুযায়ী কুশ শব্দের অর্থ হত্যা করা বা মেরে ফেলা, অর্থাৎ হিন্দুকুশ শব্দের আক্ষরিক অর্থ হিন্দু হত্যাকারী। প্রাচীনকালে হিন্দু কৃতদাসদেরকে এই পর্বতমালার মধ্য দিয়ে মধ্য এশিয়ার দিকে নিয়ে যাওয়া হতো। তখন অধিকাংশ কৃতদাস এই পাহাড়ের রুক্ষ ও বৈরী আবহাওয়া সহ্য করতে না পেরে মারা যেত। ধারণা করা হয় সেজন্যই এই পর্বতমালার নাম রাখা হয়েছে হিন্দুকুশ। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার মতে মধ্যযুগীয় পরিব্রাজক ইবনে বতুতা সর্বপ্রথম হিন্দুকুশ শব্দটি ব্যবহার করেন। চতুর্দশ শতাব্দীতে মরক্কোর পর্যটক ইবনে বতুতা তার ভ্রমণ স্মৃতিকথায় হিন্দুকুশ পর্বতমালার কথা বলে গেছেন। তিনি এই পাহাড়ি পথ দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন। ইবনে বতুতার বর্ণনায় বলা হয় এই পর্বতমালা ভারতীয় কৃতদাসদের মৃত্যুর কারণ। ইবনে বতুতার বর্ণনা থেকে আরও জানা যায়, ভারতীয় উপমহাদেশের কৃতদাসদেরকে এই পাহাড়ি পথ দিয়ে ভারত থেকে তুর্কিস্তানে নিয়ে যাওয়া হতো। প্রায় পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে হিন্দুকুশের উচ্চ গিরিপথের মধ্য দিয়েই মধ্য এশিয়া থেকে আক্রমণকারীরা তাদের ইন্দো ইউরোপীয় ভাষা নিয়ে এসেছিল ভারতবর্ষে। এই পথেই এসে মিশেছিল ভারতবর্ষের আজকের চর্চিত ভাষা এবং সংস্কৃতির বহুমাত্রিক প্রবাহ। আর তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারত তীর্থ শিরোনামে হিন্দুকুশ পর্বতমালার গিরিপথ নিয়ে কবিতা রচনা করেছেন।
ভূতাত্ত্বিক গবেষণা অনুযায়ী হিন্দুকুশ পর্বতমালা এখনও সক্রিয় রয়েছে। এই পর্বতমালার পরিসীমা এখনও বাড়ছে। সে কারণে এই এলাকা বেশ ভূমিকম্প প্রবণ এবং ছোটোখাটো ভূমিকম্পেও হিন্দুকুশ পর্বতমালা বেশ ঝুঁকিপূর্ণ। এরই মধ্যে আমরা জেনেছি অতীতে পৃথিবীর সবগুলো মহাদেশ গন্ডোয়ানা নামে একটি মহাদেশের আকারে একসাথে ছিল। প্রায় ষোলো কোটি বছর আগে মহাদেশগুলো পৃথক হতে থাকে। এরপর প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে ভারতীয় উপমহাদেশের টেকটনিক প্লেটের সাথে ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষ হয়। তখন দুটি বিশাল ভূখণ্ডের মহাসংঘর্ষের ফলেই হিমালয় পর্বতমালা সহ হিন্দুকুশ পর্বতমালা সৃষ্টি হয়। সুমেরু অ্যান্টার্কটিকা এবং কুমেরু আর্কটিকের পর হিন্দুকুশ তথা সুবিশাল হিমালয় অঞ্চলকে বলা হয় পৃথিবীর তৃতীয় মেরু। জলবায়ু পরিবর্তনের কারণে হিন্দুকুশ পর্বতমালার বিপুল হিমবাহ দ্রুত গলে যাচ্ছে। ইতোমধ্যে হিন্দুকুশের তিন ভাগের দুই ভাগ হিমবাহ গলে গেছে। পাশাপাশি গলছে এভারেস্ট, কারাকোরামের মতো পৃথিবীর অন্য দুটি সর্বোচ্চ পর্বতশৃঙ্গের বরফও। এর ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। কেবল হিন্দুকুশ পর্বতের আশেপাশেই বসবাস করে প্রায় চব্বিশ কোটি মানুষ। তাছাড়া এই উপমহাদেশের আটটি দেশের প্রায় দুইশো কোটি মানুষের জীবন কোনো না কোনোভাবে হিন্দুকুশের বরফ গলা পানির ওপর নির্ভরশীল। এই পর্বতমালার হিমবাহ দ্রুত গলতে থাকলে ভারত, চীন, তিব্বত, nepal, pakistan, afganistan সহ বাংলাদেশও হুমকির মুখে পড়বে। শুধু তাই নয়, হিন্দুকুশের সকল বরফ গলে গেলে কলকাতা, মুম্বাই, চেন্নাই, কোচি, সুরাট, বিশাখাপত্তনম সহ ভারতের অধিকাংশ সমুদ্র উপকূলবর্তী শহর পানির নিচে তলিয়ে যাবে। সৃষ্টির শুরু থেকে প্রকৃতি নিজেই তার ভারসাম্য নিজের মতো রক্ষা করে আসছে, আর মানবজাতি প্রয়োজনীয়তা আর ব্যবহারের অজুহাতে প্রকৃতিকে শুধু নষ্ট আর ধ্বংসই করে যাচ্ছে। আমাদের উচিত অত্যন্ত বিচক্ষণতার সাথে প্রকৃতির খেয়াল রাখা, যেন তার কোনো বড় রকমের ক্ষতি না হয়। আর তা করতে না পারার ফলাফল আমরা নিজেরাই আমাদের বাসভূমি পৃথিবীকে দ্রুত বিলীনের পথে ঠেলে দিচ্ছি। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।